অর্থাৎ মিথ্যা বানোয়াট মামলায় একদিকে যেমন রাজনৈতিকভাবে হয়রানি করা হয়েছে, ঠিক তেমনিভাবে শারীরিকভাবে এমন নির্যাতন করা হয়েছিল, উনি বেড রিডেন ছিলেন। দীর্ঘ নয় মাস তিনি বিনা চিকিৎসায় ছিলেন। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন নির্বাচনের আগে আগে বাধ্য হয়েছিল ওনাকে জামিনে মুক্তি দিয়ে লন্ডনে চিকিৎসা প্রেরণ করাতে। টোটাল অবস্থার প্রেক্ষিতে একটা কথা এখানে খুব উল্লেখযোগ্য যে রাজনৈতিক নেতৃত্বকে, রাজনৈতিক ব্যক্তিত্বকে রাজনৈতিক কারণে বাংলাদেশে যেভাবে নাজেহাল করা হচ্ছে বা হয়, সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। আইনের শাসন কখনোই কায়েম হবে না যদি আইন তার নিজস্ব গতিতে না চলে।
জনাব কায়সার কামাল, tariquerahman এর বিরুদ্ধে আর কতগুলো মামলা রয়েছে? ওনার দেশে আসতে কোনো বাধা আছে কিনা এই মুহূর্তে?
দেখুন, আমি আগেও বলেছি, মামলা tariquerahman সাহেবের দেশে আসা না আসার সাথে সম্পৃক্ত না। কারণ জনাব tariquerahman সাহেব আমাদেরকে, সিনিয়র অ্যাডভোকেট সহ আমাদেরকে সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন ওনার প্রত্যেকটা মামলায় যেন আইনগত প্রক্রিয়ায় মোকাবেলা করা হয়। অর্থাৎ তিনি দেশের প্রচলিত আইন, আদালতের প্রতি শ্রদ্ধাশীল, সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু মামলা তার নিজস্ব গতিতে চলবে, আপন গতিতে চলবে, অতএব মামলা আসা না আসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া বা কোনো প্রভাব বিস্তার করছে না।
তাহলে উনি আসছেন না কেন?
কতগুলো মামলা আছে? কতগুলো মামলা আছে তারা?
মামলা আপনারা জানেন ওয়ান ইলেভেনের সরকারের প্রায় প্রত্যেকটা মামলায় বাতিল হয়ে গেছে। আর শেখ হাসিনা ওয়াজেদের সময় ওনার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছিল চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। সেই মামলার প্রায় ছয়ত্রিশটা মামলা ইতিমধ্যে খারিজ হয়ে গেছে। এখন গোটা মিলিয়ে আর মানে ধরেন আঠারো উনিশটার মতো মামলা আছে। উনি কেন দেশে আসছেন না? দেখুন, বাংলাদেশের রাজনীতিতে উনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ওনার দেশে আসার বিষয়টা উনি প্রয়োজনীয় পদক্ষেপ যথাসময়ে নেবেন। Thank you
আপনি কিছু বলেন, আপনি কিছু আপনি কিছু বলেন, আপনি সিনিয়র।
sir. একটু ফিনিশিংটা দেন।
না, যা এতক্ষণ জনাব কায়সার কামাল সাহেব যা বললেন সঠিকভাবেই বলেছেন। তবে মূল বিষয় হচ্ছে জনাব tariquerahman এই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ভবিষ্যৎ, এটা ফ্যাসিস্ট সরকার অনেক আগেই চিন্তা করেছিলেন এবং সেই কারণে আপনাদের মনে আছে যে তিনি হাঁটতেও পারতেন না, তার যে পিছনের ব্যাকবোন এগুলো ভেঙে ফেলেছিল, এত টর্চার তার উপরে করা হয়েছিল। কিন্তু আজকে দেখা গেল যে মামলাগুলোতে তাকে এত টর্চার করা হলো, কি কারণে টর্চার করা হলো সেটা আজকে প্রমাণ হলো যে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই মামলাগুলোর ব্যাপারে তাকে টর্চার করা হয়েছে। এবং এই মামলার মূল বিষয় যে আপনি আপনারা একটু আগেই শুনলেন, এই মামলার কোনো ভিত্তি ছিল না। এই প্রত্যেকটি মামলাই আপনার বার্ড বাই ল, এবং প্রত্যেকটি মামলাই করা হয়েছে এই চাঁদাবাজির মামলা এবং তিন চার মাস আগের ডেট দিয়ে ডেট ছিল, সেই ডেট এফআইআর এর তার নামও ছিল না।
রাজনৈতিক উদ্দেশ্য, এফআইআর এর নাম ছিল না।
পরবর্তীতে তাকে ইনক্লুড করার জন্য এই মামলাগুলো দেওয়া হয়েছিল। মূল কথাটা হচ্ছে যে তার কাছ থেকে কোনো টাকা পয়সা উদ্ধার করা হয় নাই। এটা কিন্তু আজকে যে আপিল বিভাগে যে সরকার পক্ষ থেকে তারা নিজেরাও বলেছে এবং আমরাও বলেছি। আমরা বলেছি যে tariquerahman-এর যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই কারণে তিনি খালাস পেতে পারেন এবং আদালত আজকে চারটি মামলায় ডিসমিস করে দিয়েছে।
Thank you,
কিছু বলবেন কিনা? Thank you.
thank you. সুন্দর হয়েছে।